ফুলে দুগ্গা সাজে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একেবারে গোপালনগর দুর্গাপূজা। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা ধীরে ধীরে, তো এখন আমরা ধীরে ধীরে প্রবেশ করছি। তো বন্ধুরা, এই রয়েছে এবছরের থিম বাঁশের ফুলে দুগ্গা সাজে। কতটা সুন্দর দেখুন ছাতা তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। মূর্তিতেও কিন্তু থাকছে বিরাট সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর নিপুণ। আমরা কিন্তু চলে এসেছি। এবারে কিন্তু এখানকার থিম বাঁশের ফুলে দুগ্গা সাজে একেবারে অসাধারণভাবে উপস্থাপন করছে আপনাদের সামনে। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা ধীরে ধীরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন অসাধারণভাবে কিন্তু সেজে উঠেছে Dinhata গোপালনগর দুর্গাপুজো কমিটিতে। মায়ের যে মূর্তি সেটাও কিন্তু অসাধারণ রয়েছে। অপূর্ব এক থিম বাঁশের ফুলে দুগ্গা সাজে। সম্পূর্ণ একেবারে নিপুণ হাতের কাজে কিন্তু তৈরি হয়েছে এবছরের দুর্গোৎসব।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাকনা কেনা।
তো এখন আমরা ধীরে ধীরে প্রবেশ করছি মূল পুজো মণ্ডপে। আপনারা দেখতে পাচ্ছেন গোটা পুজো মণ্ডপ, প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে ভিডিও তুলে ধরছি আপনাদের সামনে। সম্পূর্ণ কিন্তু নিপুণ হাতের কাজ আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বন্ধু। এবং দর্শনার্থীরা কিন্তু দর্শন করতে এসেছেন এবারে পুজো মণ্ডপ। দেখতে পাচ্ছেন অসাধারণ বাঁশকে কেটে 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 এরকম ভাবে তৈরি করা হয়েছে বাঁশের ফুলে দুর্গা সাজে। আপনারা দেখতে পাচ্ছেন সেই পুজো মণ্ডপ।
এই লগিরি শোনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। এই লগিরি শোনল খবর, এই লগিরি শোনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। এখানে একটা দুর্দান্ত একটা স্ট্যাচু করা রয়েছে, এরকম ভাবে অসাধারণ ভাবে সাজানো রয়েছে। এবং এখানে কিন্তু থার্মোকলের সাহায্যে কিন্তু এবছরের থিমের যে নাম সেটা কিন্তু লিখে দিয়েছে, বাঁশের ফুলে দুর্গা সাজে। এই রয়েছে এবছরের থিম বাঁশের ফুলে দুর্গা সাজে।
शुभारंभ हो शुभारंभ मंगल बेला आई, सपनों की डहरी पे दिल की बाजी रे शहनाई शहनाई।
মূর্তিতেও কিন্তু থাকছে বিরাট চমক, অসাধারণ মূর্তি কিন্তু তৈরি করেছে এটা গোপালনগর দুর্গাপুজো কমিটি। এবং তাদের এবছরের মূর্তি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আটি নটরাজ শিল্পালয়, প্রতিমা শিল্পী জীবন পাল, দিনহাটা গোসানি রোড। অসাধারণ মাতৃমূর্তি, অসাধারণ কিন্তু এক মাতৃমূর্তি, কতটা সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এখন তোমরা কিছু সিনেমাটিক শট দেখে নাও।
मिल के साथ ही हमको ढोना है शहनाई शहनाई शहनाई।
રાસ રચીલ્યો સાજ સજીલ્યો શુભ ઘડી છે આવી, આછા આછા ટમટમાતા શમણાઓ છે આવી. ઓ રવિ, ઓ રવિ.
দেখতে পাচ্ছেন কতটা সুন্দর নিপুণ হাতের কিন্তু কাজ এখানে রয়েছে, অসাধারণ হাতের কাজ।
বাইরে গেলে ভাই আমরা দুজনের
তো আজকে কিন্তু আমরা পেয়ে গেছি একেবারে মণ্ডপের সামনে কমিটির একজন ভদ্রলোককে বা সদস্যকে।
সদস্য।
তো বলি যে এবছরের এই থিম বাঁশের ফুলে দুগ্গা সাজে কতটা সুন্দর হতে পারে, দর্শকদের জন্য কতটা বেশি মানে দৃষ্টিযোগ্য বা কতটা বেশি আকর্ষণীয় এই থিম?
হ্যাঁ, আমাদের থিম খুব বাজেট কম, বুঝছো?
আচ্ছা
আমাদের কিন্তু বাজেট বেশি নেই, থিমের বাজেট আমাদের 6.5 লাখ টাকা।
আচ্ছা,
অন্য অন্য পূজা কমিটি বহুত বড় বড় বাজেট করছে, সেই হিসাবে আমাদের মানে বাজেটটা খুবই কম, মানে খালি প্যান্ডেলের জন্য।
বাজেটটা লো। আচ্ছা
আলাদা লাইটিং ফাইটিং যেটা আছে ওটা মাইক ঠাকুর আলাদা, মানে প্যান্ডেলের জন্য আমাদের কম বাজেটের মধ্যে এটা আমরা যেটা করেছি দর্শকদের জন্য একটা দেখার জন্য, মানে সৌন্দর্য একটা আলাদা।
আচ্ছা,
প্রত্যেক ইয়ার প্যান্ডেল তো আর সব সময় করা যায় না,
এত কম বাজেটে এত সুন্দর প্যান্ডেল,
সেটা আপনাদের ব্যাপার, আপনারা দেখবেন।
দর্শকদের কিরকম উপস্থিতি আশা করছেন?
উপস্থিতি তো হচ্ছে, আমাদের কালকে উদ্বোধন হয়েছে, আমাদের উন্নয়ন মন্ত্রী উদ্বোধন করে গেছে কালকে, ঠিক আছে? আজকের থেকে আরো মনে করেন যত রাত্রি হবে তত ভিড় হবে, ঠিক আছে? এটা চলতে থাকবে, রাত্রি ভোর 5টা অবধি লোক দেখে। অষ্টমী নবমী আরও তো দিন আছে, এখন তো শুরু খালি চতুর্থিয়া, আরও দিন পড়ে আছে।
গোপালনগর দুর্গাপুজো কমিটি তো প্রতিবারই নানান রকম আকর্ষণীয় প্যান্ডেল উপহার দেয়, এবছরও তো তার ব্যতিক্রম হয়নি, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যতিক্রম কি, আমরা কম বাজেটের মধ্যে যেটুকুনি করতে পারি, হ্যাঁ, কারোর থেকে চাপ দিয়ে করি না, আমরা যেটুকু পারি সেটুকু করি।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, আমরা যে এটা কি চ্যানেলে পাওয়া যাবে ভাই?
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি আরও আরও শেয়ার করুন যাতে উত্তরবঙ্গের সকল মানুষের কাছে এই আকর্ষণীয় পুজো মণ্ডপটি পৌঁছে যেতে পারে।